আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই অলৌকিক ঘটনা মেরাজ সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের প্রায় এক থেকে দেড় বছর আগে মেরাজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি উম্মে হানির ঘরে শুয়েছিলাম, হঠাৎ দেখি ঘরের ছাদ ফাঁকা করে জিবরিল আলাইহিস সালাম আসলেন। এসে আমাকে হাতিমি কাবার পাশে বসালেন, বসে আমার বুক থেকে নাভি পর্যন্ত চিরে ফেললেন। এরপর জমজমের পানি দিয়ে পুরো বুকটা ধৌত করলেন। এরপর সোনার একটি পাত্রে করে ঈমান ও হেকমত নিয়ে এসে আমার বুকের মধ্যে রাখলেন এবং আমার বুকটা একসাথে লাগিয়ে দিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে বোরাক নামক একটি প্রাণী নিয়ে আসা হলো, যা দেখতে গাধার চেয়ে একটু বড়, খচ্চরের চেয়ে একটু ছোট। এরকম সাদা রঙের একটি প্রাণী আমার সামনে নিয়ে আসা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বোরাকে চড়লাম, চড়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আসলাম। আসার পর অন্য অন্য নবীরা তাদের বাহন যে খুঁটির মধ্যে বাঁধত, আমিও আমার সেই বোরাকটা ওই খুঁটির মধ্যে বাঁধলাম। বাঁধার পর মসজিদে প্রবেশ করলাম। মসজিদে প্রবেশ করে সেখানে সমস্ত নবীদের উপস্থিত করা হয়েছে। আমার নবীর পিছনে সমস্ত নবীরা দুই রাকাত নফল নামাজ পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ আদায় করার পর আমি মসজিদ থেকে বের হলাম। এরপর জিবরিল আমাকে বোরাকে করে প্রথম আসমান পর্যন্ত নিয়ে যায়। প্রথম আসমানে যাওয়ার পর জিবরিল আলাইহিস সালাম দরজা খোলার অনুমতি চায়। প্রথম আসমানে দারোগা ফেরেশতা ইসমাইল আলাইহিস সালাম বলেন, কে? জিবরিল আলাইহিস সালাম বলেন, আমি জিবরিল। আপনার সাথে কে? জিবরিল আলাইহিস সালাম বলেন, আমার সাথে আসমান জমিনের আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি আমার সাথে। ইসমাইল আলাইহিস সালাম বলেন, তাকে কি নিয়ে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে? জিবরিল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে প্রবেশ করলেন। প্রথম আসমানে প্রবেশ করে দেখেন বাবা আদম নবীর সাথে দেখা। আদম আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগতম জানালেন এবং তার জন্য কল্যাণের দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম যখন তার ডান দিকে তাকান তখন হাসেন, আর বাম দিকে যখন তাকান তখন কান্না করে। কারণ ডান পাশে যারা আছে তারা জান্নাতি, আর বাম পাশে যারা আছে তারা জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার আমরা দ্বিতীয় আসমানের দিকে রওনা দিলাম। দ্বিতীয় আসমানে গিয়ে দেখি এমন দুইজনের সাথে দেখা যারা সম্পর্কে খালাতো ভাই। একজন হলেন ঈসা আলাইহিস সালাম আর একজন ইয়াহিয়া আলাইহিস সালাম।
তারা আমার জন্য শান্তির দোয়া করলেন। এরপর জিবরিল আলাইহিস সালাম আমাকে তৃতীয় আসমানে নিয়ে গেলেন। তৃতীয় আসমানে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা, যাকে আল্লাহ পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়েছেন। এরপর ইউসুফ আলাইহিস সালাম আমার জন্য কল্যাণে দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার জিবরিল আমাকে চতুর্থ আসমানে নিয়ে যায়। চতুর্থ আসমানে গিয়ে ইদ্রিস নবীর সাথে দেখা। তিনি আমাকে স্বাগতম জানালেন এবং কল্যাণের দোয়া করলেন। এরপর জিবরিল আলাইহিস সালাম আমাকে পঞ্চম আসমানে নিয়ে যায়। পঞ্চম আকাশে গিয়ে হারুন নবীর সাথে দেখা। হারুন নবী আমার জন্য কল্যাণের দোয়া করলেন। এরপর জিবরিল আমাকে ষষ্ঠ আসমানে নিয়ে যায়। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম আমার জন্য কল্যাণের দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার আমাকে সপ্তম আসমানে নিয়ে যায়। সপ্তম আসমানে গিয়ে ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ হয়। তিনি বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুর হলেন এমন একটি ঘর যা কাবা শরীফের ঠিক উপরে। সেখানে ফেরেশতারা তাওয়াফ করে। যে ফেরেশতা বাইতুল মামুরে একবার ঢোকার সুযোগ পায়, কিয়ামত পর্যন্ত সে আর ঢোকার সুযোগ পাবে না। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে রসুল, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিবেন জান্নাত এমন একটি জায়গা যেখানে মাটি থেকে সবসময় সুঘ্রাণ ছড়াতে থাকে। তিনি বললেন, আরও একটি কথা জানিয়ে দেবেন, সেখানকার পানি সুমিষ্ট সুস্বাদু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যায়। সেখানে আল্লাহ তাআলার সাথে কথোপকথন শেষ করে ফিরে আসলাম। ফেরার পথে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর কাছে ফিরে যান, যে কিছু ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়ে আসেন, কারণ আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়ে আসলেন। আসার পর আবার মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বললেন, কত ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়ে আসলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম বলেন, আবার ফিরে যান, আরও কমিয়ে নিয়ে আসেন। এভাবেই নয় বার গিয়ে মোট পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়ে আসলেন। অবশিষ্ট পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ফিরে আসলেন। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।
আমিন। প্রিয় দর্শক, এই ছিল মেরাজের সংক্ষিপ্ত বর্ণনা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।